হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো দেখো, আমরা তখন বাজে ভোর 4:30, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা দীঘা যাচ্ছি ঘুরতে এবং আমি, আমার হাজবেন্ড, আমার মা, বোন এবং আমার দাদার একটা ফ্যামিলি, আমরা এই কজন মিলে একসঙ্গে গেছিলাম দীঘাতে। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি ভোর 4:30। তখন পুরো আকাশটাই কালো এবং আমরা এখন চলে এসেছি কোলাঘাট। কোলাঘাটে আমরা এখন এই যে সকালের ব্রেকফাস্ট করব এবং ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, ছোলার ডাল এবং ছিল তোমার চা। তো আমরা ঝটপট সকলে ব্রেকফাস্ট করে আবার গাড়িতে উঠলাম দীঘার উদ্দেশ্যে রওনা দিতে। কোলাঘাট থেকে দীঘা যেতে আরেকটু সময় লাগবে। আর অলরেডি আমাদের সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। এরপর আমরা রওনা দিয়েছি। দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ আর সবুজ। এবং সত্যি যেতেও খুব ভালো লেগেছিল, কারণ সাধারণত অত সকালে ওঠাও হয় না এবং চারপাশটা দেখাও হয় না যে চারপাশে কি প্রকৃতিটা তখন কেমন। তো অলরেডি আমরা এবারে এসে গেছি তাজপুর। আমার দীঘার থেকে তাজপুরটা বেশি ভালো লাগে, কারণ চারপাশটা অনেক লোকজন কম, নিরিবিলি, সুন্দর, চুপচাপ একটা জায়গা। আর দীঘাটা এখন অতিরিক্ত, কি বলবো, মানুষের চাপ, অতিরিক্ত গিঞ্জি, মানে চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তো ওখান থেকে তাজপুরটা একটু বেশিই ভালো লাগে আমার। দেখতেই পাচ্ছ চারপাশ কত সুন্দর ফাঁকা এবং মানুষের কোলাহলও একটু হলেও কম, একটু হলেও কম কি অনেকটাই কম। চারিদিকে চুপচাপ এবং জল এখন অনেকটাই নিচের দিকে নেমে গেছে। চারিদিকে দেখতে পাচ্ছ বালি আর বালি। তো দেখো অলরেডি আমরা এই যে নেমে পড়েছি। চারিদিকে জল দেখে আমরা আর নিজেরা নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। চারিদিকে শুধু জল আর জল, মনে হচ্ছিলো গিয়ে চুপচাপ ওখানে বসেই থাকি। তো দেখো অনেকটাই জল নেমে গেছিলো আমরা যখন যাই তাজপুরে। ঠিক সকাল সকাল সমুদ্রটা এত স্নিগ্ধ লাগছিল না কি বলবো, মনে হচ্ছিল চুপচাপ এক কাপ চা নিয়ে ওখানে বসে পড়ি, মানে যেহেতু সকালবেলা ছিল। তো দেখো আমরা সকলে মিলে দৌড়াদৌড়ি করছিলাম আর অনেকটাই আনন্দ করেছি, মজা করেছি, সকলে একসঙ্গে অনেকটা ঘুরেছি। তো দেখো এই জলের দিকে আমরা এগাচ্ছি, জলের দিকে। তো এইভাবে আমরা মজা করেছি। তো চলো দেখতে থাকো পরে কি কি হলো, কি কি মজা করলাম আমরা সকলে একসঙ্গে। তো আর সেই সময় তাজপুরটা এত সকালে কেউই ছিল না, পুরোই ফাঁকা বললেই চলে, দু একজন ছিল। আর এদিকে দেখো আমরা সমুদ্রে নেমে পড়েছি এবং আমরা এখানে অনেক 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 আনন্দ করেছি, সকলে মিলে অনেকটা টাইম স্পেন্ড করেছি।
আর এই যে এই ভাই ছিল সঙ্গে, দাদা ছিল এবং মায়েরা আরও অনেকে ছিল। এবং টাটা বাই বাই তাজপুর। এরপর আমরা দীঘার দিকে রওনা দেব, দীঘা সৈ। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। পরের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে রেখো। এবং তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো অন্য অন্য ভিডিও দেখার জন্যে। এবং এরপরে কি কি হলো তোমাদের পরের ভিডিওতে অবশ্যই আমি দেখাবো। আর এই যে দেখো অলরেডি আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।